আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার স্থগিত হওয়া 6টা পরীক্ষা কিন্তু আর অনুষ্ঠিত হচ্ছে না। ডিসেম্বরে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই বার্ষিক মূল্যায়ন পরীক্ষার জন্য প্রশ্নের ধরনগুলো হতে পারে এরকম: সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, কিছু কিছু বর্ণনামূলক প্রশ্ন থাকবে, কিছু শূন্যস্থান পূরণ থাকবে, কিছু সঠিক উত্তর থাকবে এবং কিছু এক কথায় উত্তর থাকবে। এই ধরনের প্রশ্ন আসতে পারে। যদিও এই সম্পর্কিত কোনো নির্দেশনা এখন পর্যন্ত দেওয়া হয়নি, তবে খুব শীঘ্রই সেটা নির্দেশনা আকারে প্রকাশ করা হবে, হলে তোমাদের জানিয়ে দিব। তাছাড়া তোমাদের বিদ্যালয় থেকেও কিন্তু বিষয়টা জানানো হবে। আর সৃজনশীল কোনো কিছু থাকছে না এই পরীক্ষায়, নিশ্চিত থাকো। বাঘের মতো ছক পূরণ, একক কাজ, জোড়াই কাজ এরকম কিছুই থাকবে না। পরীক্ষা তোমার নিজেকেই দিতে হবে, ঠিক আছে? এখন এই যে পরীক্ষার জন্য কী কী পড়বে সিলেবাসটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে রয়েছে বাংলা। বাংলায় ষান্মাসিক মূল্যায়নে তোমরা পড়েছিলে 1 পৃষ্ঠা থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত। বার্ষিক মূল্যায়নের জন্য তোমরা পড়বে 103 থেকে 195 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? ইংরেজি বইয়ের তোমরা ষান্মাসিক মূল্যায়নে পড়েছিলে 1 থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত, আর বার্ষিক মূল্যায়নে পড়বে 79 থেকে 199 পৃষ্ঠা পর্যন্ত। গণিত বইয়ে তোমরা প্রথম 5টি অধ্যায় পড়েছিলে ষান্মাসিক মূল্যায়নে 1 থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত। বার্ষিক মূল্যায়নে তোমরা হচ্ছে 125 থেকে 243 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপর বিজ্ঞান অনুশীলন বইয়ের ষান্মাসিক মূল্যায়নে তোমরা পড়েছিলে 1 থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত, আর বার্ষিক মূল্যায়নে 56 থেকে 162 পৃষ্ঠা পর্যন্ত তোমরা হচ্ছে পড়বে। তারপর আসো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ষান্মাসিক মূল্যায়নে পড়েছিলে 1 থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত, আর বার্ষিক মূল্যায়নের জন্য 63 থেকে 179 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। ডিজিটাল প্রযুক্তি ষান্মাসিক মূল্যায়নে পড়েছিল 1 থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত, বার্ষিক মূল্যায়নের জন্য রয়েছে 76 থেকে 143 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? জীবন ও জীবিকা ষান্মাসিক মূল্যায়নের সিলেবাস ছিল 1 থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত, আর বার্ষিক মূল্যায়নের জন্য তোমাদের 60 থেকে 178 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষান্মাসিক মূল্যায়নের সিলেবাস ছিল 1 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত, বার্ষিক মূল্যায়নের জন্য তোমাদের 71 থেকে 133 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। শিল্প ও সংস্কৃতি ষান্মাসিক মূল্যায়নের সিলেবাস ছিল 1 থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত, আর বার্ষিক মূল্যায়নে 60 থেকে 119 পৃষ্ঠা পর্যন্ত। ইসলাম শিক্ষা ষান্মাসিক মূল্যায়নের সিলেবাসটা ছিল 1 থেকে 72 পৃষ্ঠা পর্যন্ত, আর বার্ষিক মূল্যায়নের জন্য তোমাদের পড়তে হবে 73 থেকে 155 পৃষ্ঠা পর্যন্ত। হিন্দু ধর্ম শিক্ষা ষান্মাসিক মূল্যায়নে 1 থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত পড়েছিলে, বার্ষিক মূল্যায়নের জন্য 60 থেকে 123 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। খ্রিস্ট ধর্ম শিক্ষা ষান্মাসিক মূল্যায়নের সিলেবাস ছিল 1 থেকে 41 পৃষ্ঠা পর্যন্ত, আর বার্ষিক মূল্যায়নে হচ্ছে 42 থেকে 87 পৃষ্ঠা পর্যন্ত। বৌদ্ধ ধর্ম শিক্ষা ষান্মাসিক মূল্যায়নে ছিল 1 থেকে 49 পৃষ্ঠা পর্যন্ত, বার্ষিক মূল্যায়নে হচ্ছে 50 থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে?
তাই হচ্ছে অষ্টম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষার জন্য সিলেবাস। তোমরা যেহেতু জানো এবার হচ্ছে আগের নিয়মে পরীক্ষাগুলো হবে না, পরীক্ষায় হচ্ছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন মিলিয়ে থাকবে। তো আমরা হচ্ছে কিছু নমুনা প্রশ্ন তৈরি করবো তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার জন্য এবং সেগুলো খুব শীঘ্রই তোমরা এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। তো আপাতত ভালো করে এই বইয়ের পৃষ্ঠাগুলো পড়তে থাকো, এখান থেকে তোমাদের যেহেতু পরীক্ষা হবে ভালো প্রিপারেশন নাও, পরীক্ষা সুন্দরভাবে দিতে পারবে। আর নির্দেশনা দেওয়া হলে সেটা আমি অবশ্যই তোমাদের জানিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।